নমস্কার, তোমাদের চ্যানেলে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের এই ভিডিওর মাধ্যমে খুবই একটা নতুন আপডেট উঠে আসে WBP তরফ থেকে এবং কেপির তরফ থেকে। কি এই আপডেট, তার সাথে তোমাদের এক্সাম ডেটটা কবে হবে, তোমরা অনেকে বলছিলে জুলাই, অনেকে বলেছিলে আগস্ট। তো এক্স্যাক্টলি তোমাদের এক্সাম ডেটটা কবে হতে চলেছে, এই বছর কম্পিটিশান কেমন, অনেক কতগুলো ফর্ম ফিল আপ হলো এবং তার সাথে তোমাদের মাঠ কবে হবে, সম্পূর্ণ A to Z তথ্য, একদম সম্পূর্ণ সঠিক তথ্য আজকের এই ভিডিওর মধ্যে আলোচনা করব। তো চলুন আজকের এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আশা করছি বিস্তারিত তথ্য বুঝতে পারবেন। তো আপনি যদি WBP একজন ক্যান্ডিডেট হয়ে থাকেন এবং আপনারা যদি ফর্ম ফিল আপ করে থাকেন, অবশ্যই আজকে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। সকলের জন্য নতুন আপডেট রয়েছে WBP এবং কেবির তরফ থেকে, খুব একটা বড় আপডেট উঠে আসছে। তার সাথে সাথে অনেকগুলো কথা বলার আছে আজকে ভিডিওর মাধ্যমে, চলুন শুরু করা যাক। তো তোমরা যদি অফিসিয়াল ওয়েবসাইটে আসো, সেখানে তোমরা বর্তমানে দিনে তোমরা এখনও পর্যন্ত জানতে কেউ পারছো না যে তোমাদের এক্স্যাক্টলি কতগুলো ফর্ম ফিল আপ হয়েছে WBP constable এবং kp constable মিলিয়ে মোটামুটি কতগুলো ভ্যাকেন্সি তোমাদের, যেহেতু 12,000 প্রায় তোমাদের 13,000 সামথিং WBP এবং kp constable মিলিয়ে প্রায় 12-13 হাজার সামথিং তোমাদের ভ্যাকেন্সি বেরিয়েছিল। তো সেক্ষেত্রে তোমরা এক্স্যাক্টলি এখনও পর্যন্ত নাম্বার বলে দেওয়া হয়নি যে অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমাদের কতগুলো ফর্ম ফিল আপ হলো। তো বলে রাখি, যেহেতু তোমরা দেখলে যে এখনও পর্যন্ত অনেকগুলো তোমাদের ফর্ম ফিল আপের ডেট চলে গেছে, তো সেক্ষেত্রে এখন বর্তমানে তোমাদের প্রায় 12 লাখ তোমাদের ফর্ম ফিল আপ হয়েছে WBP এবং kp constable, উভয় কনস্টেবল, শুধুমাত্র এসআই নয়, শুধুমাত্র কনস্টেবল মিলিয়ে প্রায় 12 লাখ তোমাদের অ্যাপ্লিকেশন করা হয়েছে। একটা খুব হিউজ নাম্বার অফ স্টুডেন্ট এই বছর রেকর্ড করা তোমাদের অ্যাপ্লিকেশন হয়েছে। অন্যান্য বছর দেখছিলে যে কোনো রকম তোমাদের ভ্যাকেন্সি যেহেতু কম, তো সেক্ষেত্রে অ্যাপ্লিকেশন কম জমা হয়েছিল, কিন্তু সে বছরে তো অন্য বছরের তুলনায় এই বছর তোমাদের সব থেকে হাইয়েস্ট একদম রেকর্ড করা প্রায় 12 লাখ তোমাদের স্টুডেন্টরা ক্যান্ডিডেট যারা রয়েছে তারা অ্যাপ্লিকেশন করেছে WBP এবং kp constable উভয় কনস্টেবলের জন্য। তো এবারে বলে রাখি, অনেকের প্রশ্ন ছিল যে তাহলে এক্সাম ডেটটা কবে হবে। যেহেতু এক্সাম ডেটটা তোমাদের, তার আগে আমি একটা কথা বলে রাখি, 12 লাখ ফর্ম ফিল আপ হয়েছে মানে তোমরা কম্পিটিশান পুরো বুঝতেই পারছো। আমি এখানে তোমাদের ডিমোটিভেট করার জন্য বলছি না, তোমরা বুঝতে পারছো যে 12 লাখ যদি তোমাদের ফর্ম ফিল আপ হয়, এক্স্যাক্টলি 12 লাখ নয়, মোটামুটি তোমরা একটু নিচে বা উপরে ভাবে নিতে পারো। তো 12 লাখ যদি ভ্যাকেন্সি প্রায় অ্যাপ্রক্স হয়, তো 12 লাখের জন্য তোমাদের প্রায় তোমাদের 12,000 বা 13,000 সামথিং তোমাদের হয়েছিল যে ভ্যাকেন্সিটা নিয়োগ প্রক্রিয়া হয়েছিল, কিন্তু বর্তমানে এখনও তোমাদের সেটা আপডেট করা হয়নি। মানে বোঝা যাচ্ছে যে এখন পর্যন্ত তোমাদের যে আর ভ্যাকেন্সি বাড়ার কথা বাড়বে না সম্ভবত। তো সেক্ষেত্রে বলে রাখি, প্রায় 1 লাখ স্টুডেন্টের মধ্যে তোমরা ভাবছো কতটা কম্পিটিশান হাই, 12 লাখের মধ্যে তোমাদের প্রায় 12,000 তোমার সামথিং অ্যাপ্রক্স মোটামুটি 12-13 হাজার সামথিং তোমাদের ভ্যাকেন্সি। তো সেক্ষেত্রে কম্পিটিশান তো কতদূর হাই তোমরা সে বুঝতেই পারছো, আমার কথাটা আশা করছি বুঝতে পারছো তোমরা। এবারে বলে দিই, অনেকের মনে প্রশ্ন ছিল যে তাহলে ডব্লিউপির বা কেপি তোমাদের পরীক্ষাটা কবে। তো WBP পরীক্ষা যে এখনও পর্যন্ত ওর অফিসিয়ালভাবে কোনো বলা হয়নি, তোমাদের ইলেকশনের পরে তো সেটা অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবে এবং তোমরা সেখান থেকে দেখতে পাবে। এছাড়া বলে দিই, জুলাই আগস্ট, অনেকে বলেছিল কি জুলাই মাসে পরীক্ষা হবে না আগস্ট মাসে হবে। তো সেক্ষেত্রে বলে রাখি, এখনও তোমাদের ডেট যেহেতু ঠিক হয়নি, তোমাদের মোটামুটি যে তোমাদের একটি মাত্র যেহেতু পরীক্ষা হবে এই বছর WBP তরফ থেকে, তারপরে তোমাদের মাঠ এবং তারপরে ফিজিক্যাল যেগুলো হয় এবং তারপরে তোমার নিয়োগ পরীক্ষা হবে। তো সেক্ষেত্রে বলে রাখি, যারা যারা তোমাদের প্রিপারেশান নিচ্ছ তাদের দিকে বলে রাখি, জুলাই আগস্টের মধ্যে তোমাদের প্রায় সম্ভাবনা তোমাদের এক্সাম ডেটটা হতে চলেছে এবং খুব একটা বড় ভ্যাকেন্সির উপরে তোমাদের নিয়োগ প্রক্রিয়া হবে। তো সেক্ষেত্রে তোমরা কম্পিটিশানটা কতটা হাই বুঝতেই পারছো। এরপরে কি মাঠ কবে হবে, তো সকলের মনে প্রশ্ন ছিল যদি এবছর তোমাদের জুলাই আগস্টের মধ্যে তোমাদের ভ্যাকেন্সি যে পরীক্ষাটা নিয়োগ প্রক্রিয়া হয়ে যায়, তো সেক্ষেত্রে তোমাদের যে ডেটটা কবে হবে, যে আমাদের মাঠে প্র্যাকটিস মাঠ কবে হবে। তো বলে রাখি, আগামী বছর তো অর্থাৎ 2025-এ তোমাদের মাঠ হওয়ার সম্ভাবনা খুবই বেশি। এই বছর তোমাদের জুলাই আগস্টে তোমাদের যে তোমাদের ফর্ম ফিল আপের যে করেছিলে তার পরীক্ষাটা এই বছর হয়ে যাবে, কিন্তু তোমাদের মাঠটা পরের বছর অর্থাৎ 2025-এ তোমাদের ভ্যাকেন্সি যে মাঠটা হবে সে তখন হবে মাঠটা। তো এই বছর রেকর্ড করা তোমাদের অ্যাপ্লিকেশন জমা হয়েছে, তো সেক্ষেত্রে তোমরা সকলে কম্পিটিশানটা বুঝতে পারছো। খুব ভালো করে প্রিপারেশন না নিলে পিছিয়ে পড়বে নিজেরাই এবং খুব ভালো ভালো করে প্রিপারেশন নেওয়া শুরু করো। বর্তমান দিনে কম্পিটিশান সব জায়গায় প্রচুর হাই, তোমরা কী করবে, তো অবশ্যই পড়াশোনা ভালো করে মন দিয়ে জেদ দিয়ে করো, তো অবশ্যই তোমরা সফল হবে অবশ্যই। তো যারা যারা সিরিয়াস ক্যান্ডিডেট রয়েছে অবশ্যই আমাকে কমেন্ট একবার জানাও যে আমার একটা সিট এই বছর আমরা 2024 সালে WBP-র একটা সিট আমার নিজের তরফ থেকে, এবং তারপরে যখন তোমরা সিলেকশন পেয়ে যাবে তো অবশ্যই তোমরা এসে কমেন্টে তোমরা রিপ্লাই দিয়ে যাবে যে আমার সিলেকশন হয়েছে। তো এই হচ্ছে আজ গুরুত্বপূর্ণ আপডেট তোমার WBP এবং KP তরফ থেকে আসা নতুন যে নোটিফিকেশান তোমাদের আপডেট রয়েছে। তো ভিডিওটা কেমন লাগলো বন্ধুর মধ্যে শেয়ার করো অবশ্যই, এবং যারা WBP বা KP তোমাদের প্রিপারেশান নিচ্ছ তাদের মধ্যে সকলের মধ্যে ভিডিওটা ছড়িয়ে দাও বন্ধু বান্ধবের মধ্যে। ভিডিওটা ভালো লাগলে বন্ধুর মধ্যে শেয়ার করো অবশ্যই, এবং চ্যানেলে নতুন থাকে চ্যানেলকে সাবস্ক্রাইব করো অবশ্যই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানতে ভুলবে না। এরকম এই পর্যন্ত দেখা যাচ্ছে এরকম খুবই গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ ভিডিও নিয়ে। Thanks for watching this video.